মোটামুটি এক মার্কের জন্য তো পড়ে ফেলবেন। হ্যাঁ জি বলেন, জোরে জোরে বলেন।
এর ক শ্রেণীতে স্যার আছে অপিয়াম বা পপি গাছ বা তার ফল, কোকো গাছ, কোকো গাছের পাতা, হেরোইন, কোকেন। তারপর আছে প্যাথেডিন নাকি স্যার, না আফিম এটা?
আফিম।
আফিম, মরফিন, মেথাডন, ketamine, codeine, acetone, piperidine, piperonal, norfedrine, salt, ইয়াবা। স্যার ইয়াবা বলতে হবে নাকি এমফিটামিন হবে স্যার?
এমফিটামিন হবে।
হ্যাঁ, এমফিটামিন, ফেন্সিডিল, টলডুইন, তারপর স্যাফ্লোর, স্যাফরোল, ইথাইল ইথার, চরক, হাইড্রোকার্বন। স্যার এই এনপিপি, এটা এনপিপি এটা বুঝলাম না স্যার, এটা কি?
এটা ওখানে যেভাবে লেখা ছিল এনপিপি, এনপি, এনএপিপি এগুলাও কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করে বলতে পারে।
মেসকালিন 0.2% থাকলেই এটা মাদক।
এটা 0.2% অধিক যদি মরফিন জাতীয় পদার্থ 0.2% আর 0.1% অধিক। এগুলো অনেক সময় আমরা যখন স্পটে অন the স্পটে কাজ করি তখন কিন্তু এই জিনিসগুলো জানা থাকলে একটা আপনার ড্রাগস বা একটা মাদক আপনি যখন ধরলেন তখন কিন্তু দেখা যায় কত পার্সেন্টেজের, হ্যাঁ পার্সেন্টেজ থাকে, তখন এটা আপনি বলতে পারেন ভাই এটা আপনার তো লাইসেন্স আছে ঠিক আছে, কিন্তু আপনার তো এত পার্সেন্টেজের ভিতর থাকা লাগবে এত পার্সেন্ট, কিন্তু আপনি তো ওভার খাচ্ছেন বা এরকম কিছু।
1%। হ্যাঁ, বিয়ারের ক্ষেত্রে 5%।
হ্যাঁ এটা একটা, হ্যাঁ রেঞ্জের বাইরে।
হ্যাঁ, মানে এর নিচে থাকলে সেটা বৈধ, বাট উপরে গেলেই
হ্যাঁ আচ্ছা, ইলিয়াস কাঞ্চন আসেন তো, খ শ্রেণী। আমরা মাদককে তাহলে কয় শ্রেণী পাইলাম? মাদক নিয়ন্ত্রণ 2018 মাদককে আমরা তিন শ্রেণী পেয়েছি, তিন শ্রেণী ভাগ করা হয়েছে ক খ শ্রেণী।
তিন শ্রেণী মাদক।
এটা একটা এমসি, আর এখানে বলতে পারে খ শ্রেণী, একটা এমসি দিবে খ শ্রেণীর মাদক কোনটি? আপনি খ শ্রেণীটা বলেন।
গাঁজা গাছ এর শাখা প্রশাখা পাতা ফুল, ভাং গাছ ও এর শাখা প্রশাখা পাতা ফুল, সিদ্ধি, ওয়াইন, বিয়ার, ওয়াশ, দাবা, যে কোনো ধরনের LSD 25, ethyl alcohol, absolute alcohol, rectified alcohol, caffeine, ethanol 0.145% caffeine সহ তরল খাদ 0.05 এর অধিক অ্যালকোহলযুক্ত কোনো দ্রব্য ইত্যাদি সমূহ।
গুড। এখানে আমরা প্রথম পেলাম এখানে ইয়াবা টিয়াবা ফেন্সিডিল হচ্ছে ক, আর খ হলো গাঁজা শ্রেণী, গাছ পাতা যা আছে, ফুল শাখা প্রশাখা মদ LSD এগুলা। দিদি আসেন, বুলবুল দিদি আসেন।
কোনো ইয়ে আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সংক্ষেপে মনে রাখার কোনো ইয়ে আছে স্যার? ওই যে সূত্র আছে স্যার।
আচ্ছা আছে, এটা আগে এইটুকু শেষ করি। আমি আস্তে আস্তে, আমি একবারে খাওয়াই দিলে তো পারবেন না ভাই, সময় আছে। আমরা আস্তে আস্তে আগাচ্ছি, একবারে দিলে তো সব খেলে আমি বুঝলাম, আপনারা বুঝবেন না। গ শ্রেণী বলেন দিদি, গ শ্রেণীটা বলেন।
গ শ্রেণী হচ্ছে তারি পচুই মিথাইল।
না আপনি না, আপনি না, আরেকজন বলবে, আপনি না, ওই দিদি বলবে, বুলবুলি, বুলবুলি শর্মা।
তারিখ, Alcohol, methanol.
ইত্যাদি।
তার মানে আমরা মোটামুটি যতটুকু দেখলাম এখানে একটু পড়বেন, এগুলো একটু রিডিং দিবেন ভালো করে, এই একটু সময় পেলে দেখবেন আর কি, একটু ভাগ করে। এখানে তো যেমন ক শ্রেণী সবগুলো পারবে না, এখানে একটু চালাকে বলে দিই, পপি গাছ, কোকো গাছ, পাতা, হেরোইন, কোকেন, তারপরে কোডিন, এগুলো কোডিন মডিন দরকার নাই। এখানে যে ইয়াবা বলছে না, ফেন্সি, যেটা বলে ফেন্সিডিল, স্যাফরন, এই 2 4 5টা করে মনে রাখবেন।
যে মাদকগুলো স্যার প্রচলিত।
গাছে শাখা প্রশাখা খ শ্রেণী সবাই পারে, আবার গ শ্রেণী একটা প্যাঁচ লাগায়, তারই প্রচুর, তারই যেটা প্রযোজ্য কাদের জন্য, অ্যালকোহল, মিথানল, অ্যালকোহল, সীসা, ড্যান্সার, স্প্রিট, এগুলো। এখানে যে শুধু তারই প্রচুর মিথাইলটা অ্যালকোহলটাই আসে গ শ্রেণী থেকে। আর এখানে প্রথম দিক থেকে দিচ্ছে যে একটু প্যাঁচ লাগাই দেয়, সবগুলাই দেয় যে বলে এটা কোন শ্রেণী বা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত নয়, কোনটি ক শ্রেণীর নয়, এরকম মানে এক মার্ক প্রতিবারই আসে, এটা একটু খেয়াল রাখবেন। এই জন্য এটা একটু গ্রুপ থেকে নেওয়া, অনেকে অনেকে করছে এটা। তো যাই হোক, এটা একটা এমসিকিউ, আপনারা একটু পড়ে নেবেন। আমরা আজকে মূল পর্বে যাব, এটা একটু চালাকি আছে, এটা আমি পরে বলবো। এটা এই পর্যন্ত।